হালুয়া বানাবেন ভাবছেন, তবে কি হালুয়া বানাবেন সেটা ভেবে পাচ্ছেন না, তাই না? আজকে আমি একই ভিডিওতে চারটি ভিন্ন ধরনের হালুয়া রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব গাজরের জর্দা হালুয়া, সুজির ঝরঝরে হালুয়া, সুজির মাখান্দি হালুয়া এবং মুখে লেগে থাকার মতো নারকেলের হালুয়া বা সন্দেশ। কোনটা বানাবেন ভাবছেন? আসলে আমি নিজেই কনফিউজড, কারণ এই হালুয়াগুলো একটির থেকে আরেকটি অনেক বেশি মজা। সো আমি বলবো প্রত্যেকটি রেসিপি আপনাদের ট্রাই করে দেখা উচিত। তাই রেসিপিটি শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিন, যাতে যখন যেটা বানাতে ইচ্ছে করে ঝটপট দেখে নিতে পারেন। চলুন রেসিপিগুলো দেখে আসি।
আপনার রান্নার প্রশংসা সারা জীবন করবে। কাউকে যদি এমন কিছু বানিয়ে খাওয়াতে চান তাহলে এই ভীষণ লোভনীয় এবং মজাদার মাখান্দি হালুয়া বানিয়ে খাওয়াতে পারেন। বিসমিল্লাহ। হালুয়া বানানোর জন্য একটি মিক্সিং বলে নিচ্ছি এক কাপ সুজি। আমি এখানে সরাসরি কাঁচা সুজিটাই ব্যবহার করছি। এবার সুজিতে দিয়ে দিচ্ছি দুই কাপ নর্মাল তাপমাত্রার লিকুইড দুধ, মানে এখানে কাঁচা দুধটাই ব্যবহার করেছি, জাল করে ব্যবহার করিনি। আর এক কাপ সুজির জন্য এখানে ডাবল পরিমাণ লিকুইড ব্যবহার করতে হবে। তবে আপনারা চাইলে দুধের পরিবর্তে পানি দিয়েও তৈরি করতে পারেন, তবে আমি বলবো দুধ দিয়ে তৈরি করলে টেস্ট অনেক গুণে বেটার আসবে। নেড়ে চেড়ে সুজিটা দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি সুজিটা দুধের মধ্যে ভেজার জন্য। বিশ মিনিট ভিজতে রেখেছিলাম, বিশ মিনিট পরে চলে আসলাম চুলাতে। একটি প্যানে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ ঘি। অপেক্ষা করছি ঘিটা মেল্ট হওয়া পর্যন্ত। ঘি মেল্ট হয়ে আসলে দিয়ে দিচ্ছি পনেরো ষোলোটির মতো কাঠবাদাম, দশ বারোটি কাজু বাদাম এবং প্রায় চোদ্দো পনেরোটির মতো পেস্তা বাদাম। বাদামগুলো কিন্তু আমি কেটে নিইনি, আস্ত বাদামই এখানে ব্যবহার করছি। চুলার হিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এই বাদামগুলোকে বা ড্রাই ফ্রুটসগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি সুন্দর একটা রোস্টেড ফ্লেভার আসা পর্যন্ত। এগুলো যখন ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো এবং সবুজ আঙুর। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস এখানে দিতে পারেন। আমি যে ড্রাই ফ্রুটসগুলো ব্যবহার করেছি এগুলো যদি কোনোটা আপনাদের পছন্দ না হয় তাহলে সেগুলো বাদ দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আর হ্যাঁ, ড্রাই ফ্রুটসগুলো আপনারা আপনাদের প্রয়োজন মতো কমিয়ে বাড়িয়ে এখানে ব্যবহার করতে পারবেন। এগুলোকে ভেজে উঠিয়ে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এবার ওই একই প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ ঘি। ঘিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এইবার চুলার হিটটাকে একদম মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে চিনিটা ক্যারামেলাইজড করে নিব। ঘিয়ের মধ্যে চিনিটা ক্যারামেলাইজড হতে একটু সময় লাগবে, তবে এতে ঘাবড়াবার বা ভয় পাবার কিছু নেই। একটু ধৈর্য ধরে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে থাকবেন। ধীরে ধীরে দেখতে পারবেন এটার কালার চেঞ্জ হয়ে পুরোটাই ক্যারামেলে পরিণত হয়েছে। একটা পর্যায়ে দেখা যাবে চিনিটা দলা বেঁধে আসতে শুরু করেছে। মেইনলি তখনই কিন্তু চিনিটা গলতে শুরু করে। সো কোনোভাবেই ঘাবড়াবেন না, অনবরত নেড়ে চেড়ে নেবেন। নাড়তে নাড়তে দেখতে পাচ্ছেন ক্যারামেলের মধ্যে কালার আসতে শুরু করেছে এবং চিনি কিন্তু সম্পূর্ণভাবে গলে গেছে। যখন ঠিক এরকম একটা কালার চলে এসেছে ওই পর্যায়ে দুধ এবং সুজির মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একবার ভালোভাবে নেড়ে চেড়ে ঢেলে দিতে হবে।
আর হ্যাঁ, এই মিশ্রণটা ঢেলে দেওয়ার সময় অবশ্যই চুলার হিটটাকে একদম লোতে রেখে দিতে হবে। চুলার হিট বাড়িয়ে মিশ্রণটা ঢেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু শরীরে ছিটকে আসতে পারে। আর মিশ্রণটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে এবং দেখতে পাচ্ছেন মিশ্রণটা দেওয়ার পর পরে ক্যারামেলটা জমাট বাঁধতে শুরু করেছে, মানে জমাট বেঁধে গিয়েছে অলরেডি। তবে এখানে ভয় পাবার কিছুই নেই, অনবরত নেড়ে চেড়ে নিতে নিতে ক্যারামেলটাও গলতে শুরু করবে, হালুয়ার কালারও চেঞ্জ হতে শুরু করবে এবং হালুয়াটা কিন্তু ঘন হতে শুরু করবে। এইভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে নিতে নিতে প্রায় সময় লেগেছে চার থেকে পাঁচ মিনিট। এর মধ্যে হালুয়াটা কিন্তু খুবই সুন্দরভাবে রেডি হয়ে গেছে, মানে পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে এসেছে। সেই সাথে ক্যারামেল মেল্ট হয়েও খুবই সুন্দর একটা কালারও চলে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। আমি একটু টেস্ট করে দেখেছি চিনিটা আমার কাছে কম লেগেছে, এজন্য আমি চিনিটা অ্যাড করেছি। তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দিতে পারেন, আবার না দিলেও কোনো সমস্যা নেই। দিচ্ছি খুবই সামান্য লবণ, এতে করে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। এবং ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন এলাচের গুঁড়া। এবারে সব কিছু নেড়ে চেড়ে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট একদম লোতে রেখেছি, লো হিটে রান্না করে নিচ্ছি। এবার আগে থেকে যে ড্রাই ফ্রুটসগুলো আমি ভেজে রেখেছিলাম ওইখান থেকে সামান্য ড্রাই ফ্রুটস উঠিয়ে রেখেছি পরবর্তীতে ডেকোরেশনের জন্য, এবং বাকি ড্রাই ফ্রুটসগুলো আমি এর মধ্যে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি হালুয়া নরম খেতে পছন্দ করেন তাহলে আরও কিছু আগ মুহূর্তে হালুয়াটা চুলা থেকে নামিয়ে ফেলবেন, অথবা আমি যে দুই কাপ লিকুইড দুধ হালুয়াতে ব্যবহার করেছি আপনারা চাইলে আড়াই কাপও ব্যবহার করতে পারেন, তাহলে হালুয়াটা একটু নরম টাইপের হবে। চুলা থেকে নামানোর ঠিক আগ মুহূর্তে এর মধ্যে দিয়ে দিলাম আরও প্রায় ওয়ান থার্ড কাপের মতো ঘি। লাস্ট পর্যায়ে এসে হালুয়ার মধ্যে এভাবে ঘিটা ব্যবহার করলে হালুয়ার মধ্যে খুবই সুন্দর একটা ঘিয়ের রাজকীয় ফ্লেভার, সেই সাথে টেস্ট চলে আসে। অবশ্যই চেষ্টা করবেন চুলা থেকে নামানোর আগ মুহূর্তে বেশ খানিকটা ঘি ব্যবহার করার জন্য। হালুয়াটা আর জাল করার কোনো প্রয়োজন নেই, ঘিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং সঙ্গে সঙ্গে সার্ভ করে নিচ্ছি। আমি যে এক্সট্রা রোস্ট করা ড্রাই ফ্রুটসগুলো উঠিয়ে রেখেছিলাম ওগুলো দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। হালুয়ার লুকসটা জাস্ট দেখুন, এটা দেখতেই যে এত বেশি লোভনীয় হয়েছে আর খেতে যে কি মজা সেটা আসলে বলে বোঝানো যাবে না। মাখান্দি হালুয়া, এটার নামে যেমন একটা রাজকীয় ভাইব আছে, টেস্টও কিন্তু সেই রকমই রাজকীয়। মুঘল আমলের রাজা বাদশাদের খুবই পছন্দের হালুয়া ছিল এটা। যদিও এটা একটা রাজকীয় খাবার, তবে তৈরি করতে কিন্তু তেমন নামি দামি উপকরণের প্রয়োজন পড়ে না। ঘরে থাকা সুজি দিয়েই তৈরি করা যায়, যেটা সচরাচর আমাদের সকলেরই বাসায় কম বেশি থাকে। সো আর দেরি না করে ঝটপট এই হালুয়াটা তৈরি করে ফেলুন এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে।
চলে যাচ্ছি তাহলে পরবর্তী রেসিপিতে, তৈরি করব নারকেলের হালুয়া বা বরফি।
বিশ্বাস করুন, মাত্র চারটি উপকরণে এইভাবে একবার নারকেলের হালুয়া বা বরফি বানিয়ে খেলে আপনারা নারকেলের নাড়ু খাওয়া ভুলে যাবেন। বিসমিল্লাহ। নারকেলের হালুয়া বা বরফি বানানোর জন্য এখানে আমি তিন কাপ কোরানো নারকেল নিয়েছি। আপনারা নারকেল কোড়া কম বেশি করে নিতে পারেন, সেই ক্ষেত্রে অন্যান্য উপকরণগুলোও কমিয়ে বাড়িয়ে নিতে হবে।
আমি যে মেজারমেন্টটা দিব ওই মেজারমেন্টটা ফলো করে তৈরি করার চেষ্টা করবেন, তাহলে নারকেলের বরফি বা হালুয়াটা একদম পারফেক্ট হবে এবং টেস্টটা হবে হান্ড্রেডে হান্ড্রেড। নারকেল কুড়িয়ে নেওয়ার পরে যেরকমটা ঝুরঝুরে এবং মিহি থাকে, নারকেলের হালুয়া বা বরফি বানানোর জন্য তার থেকেও কিন্তু মিহি করে নিতে হবে।
এজন্য যেটা
যেটা করছি, নারকেল কোড়াগুলোকে আমি ব্লেন্ডারে জারে নিয়ে জাস্ট এক মিনিটের মতো ব্লেন্ড করে নিব। আবার অতিরিক্ত ব্লেন্ড করে নারকেল কোড়াগুলোকে একদম পেস্ট করা যাবে না, জাস্ট একটু ব্লেন্ড করে যে পরিমাণে বড় দানা ছিল সেগুলোকে ছোট দানায় পরিণত করে নিব। ঠিক এরকমটা হবে, অনেকটা সুজির দানার মতো। এবার এই নারকেল কোড়াগুলোকে আমি একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে তিন কাপ নারকেল কোড়া নিয়েছি, তার জন্য দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি। তিন কাপ নারকেল কোড়ার জন্য মিনিমাম এখানে দেড় কাপ চিনি ব্যবহার করা যেতে পারে, এর থেকে কম ব্যবহার করবেন না। তবে আমি দুই কাপ চিনি ব্যবহার করেছি, এটা একদম সঠিক মেজারমেন্ট। অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ গুঁড়া দুধ, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ উষ্ণ গরম পানি। এবারে নেড়ে চেড়ে পানির সঙ্গে গুঁড়া দুধটা মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করছি, আর আপনারা চাইলে দুধ জাল করে এরকম ঘন করে নিয়ে সেটাও এখানে ব্যবহার করতে পারেন, তবে সেটা অনেক লং প্রসেস। এইভাবে তৈরি করলে খুব অল্প সময়ের মধ্যে বরফি বা হালুয়াটা তৈরি করা যায়। এবারে দুধের মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটি সাদা এলাচ। আপনারা চাইলে তেজপাতা, দারুচিনি এগুলোও দিতে পারেন, তবে অত মিক্সড ফ্লেভার ভালো লাগে না, এজন্য আমি শুধু সাদা এলাচটাই ব্যবহার করছি। আর এখানে আস্ত সাদা এলাচ না দিয়ে গুঁড়াটাও দেওয়া যেতে পারে। ব্যাস, মাত্র এই চারটি উপকরণেই খুব সহজেই হালুয়া বা বরফিটা তৈরি করে নেওয়া যাবে। সব কিছু ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিয়ে চলে যাচ্ছি চুলাতে। প্যানটি চুলায় বসিয়ে দিয়ে অনবরত নাড়তে থাকবো, নাড়ানো কিন্তু কোনোভাবেই অফ করা যাবে না, কারণ এই মিশ্রণটা অনেক বেশি ঘন এবং আঠালো, খুব দ্রুত প্যানের তলায় লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর অবশ্যই চুলার হিটটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে, চুলার হিট বাড়ানো যাবে না। কিছুক্ষণ নেড়েচেড়ে নিতে নিতেই চিনিটা মেল্ট হয়ে মিশ্রণটা ঠিক এরকম পাতলা হয়ে আসবে। তবে এটা ভাববেন না যে জাল করতে অনেক টাইম লাগবে, চার থেকে পাঁচ মিনিট এইভাবে অনবরত জাল করে নিতে নিতে দেখতে পারবেন মিশ্রণটা ঘন হতে শুরু করেছে এবং নারকেলের যে নিজস্ব তেল রয়েছে এই পর্যায়ে কিন্তু তেল ছাড়তে শুরু করবে। দেখতে পাচ্ছেন মিশ্রণটা প্যানের গা একদম ছেড়ে দিয়েছে, অর্থাৎ এখানে কিন্তু অনেকটাই তেল ছেড়ে দিয়েছে এবং মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আরও দুই থেকে তিন মিনিট এইভাবে নেড়েচেড়ে নিতে নিতে মিশ্রণটা ঠিক এই পর্যায়ে চলে এসেছে। এখন মিশ্রণটা একটু হাতে টাচ করে দেখবেন, দেখবেন মিশ্রণটা কিন্তু একদম আঠালো হয়ে গেছে এবং ঘনত্বটা ঠিক এরকমটাই হবে। আমি আবারও বলছি, চুলার হিট বাড়িয়ে কখনোই এই রান্নাটা করবেন না, চুলার হিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে দিবেন। চুলার হিট বাড়িয়ে এই হালুয়াটা রান্না করলে চিনিটা খুব দ্রুত ক্যারামেলাইজড হয়ে কালার চলে আসবে হালুয়ার মধ্যে, তখন কিন্তু হালুয়াটা এরকম সাদা থাকবে না, লালচে বর্ণ ধারণ করবে। আর আপনারা যদি এই হালুয়াটা নরম খেতে চান তাহলে চুলা থেকে আরও কিছুক্ষণ আগে নামিয়ে নেবেন, তাহলে এই হালুয়াটা নরম থাকবে। তবে আমি যেহেতু বরফি আকারে কেটে নিব এজন্য জাল করে এটাকে আঠালো করে নিয়েছি। প্যানটি চুলা থেকে নামিয়ে হালুয়াটা সঙ্গে সঙ্গে একটি ছড়ানো পাত্রে নিয়ে নিচ্ছি এবং একদমই দেরি না করে সঙ্গে সঙ্গে হালুয়াটাকে উপর থেকে এরকম স্প্রেড করে সমান করে নিচ্ছি।
যত দ্রুত সম্ভব এই কাজটা করার চেষ্টা করবেন। এছাড়া হালুয়াটা যতটা ঠান্ডা হবে ততই কিন্তু এটা শক্ত হতে থাকবে, তখন আর শেপটা ভালো দিতে পারবেন না। এবার এইভাবেই আমি হালুয়াটাকে পুরোপুরিভাবে ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর বরফিটা একদম সেট হয়ে গেছে। এবার আমি বরফিটাকে আমার পছন্দ মতো আকারে কেটে নিচ্ছি। আমি একটি নাইফ দিয়ে বরফিটাকে চার কোনা শেপে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। এই তো দেখুন, মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে বরফিটা সেট হয়ে গেছে। তবে এটা ভাববেন না যে এগুলো অনেক বেশি শক্ত হয়ে গেছে বা কটকটে হয়ে গেছে, এরকমটা না। অতটা শক্ত হলে কিন্তু আমি নাইফ দিয়ে এগুলো কেটে নিতে পারতাম না। বরফিটা কিন্তু অনেকটাই নরম এবং জুসি টাইপের হয়েছে। খাওয়ার সময় মনে হবে আপনারা হয়তো অনেক দামি দামি উপকরণ দিয়ে তৈরি করা কোনো ডেজার্ট খাচ্ছেন, তবে যে মাত্র চারটি উপকরণে তৈরি করা নারকেলের এই বরফি এত মজা হয় এটা বিশ্বাস করবে না কেউ। বরফিগুলোর উপরে সামান্য একটু পেস্তা বাদাম কুচি দিয়ে আমি ডেকোরেশন করে নিয়েছি। দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে এবং দেখে মনে হচ্ছে আসলে এগুলো অনেক নামি দামি কোনো ডেজার্ট। মুখে দিলে মনে হবে অমৃত খাচ্ছেন, এত বেশি মজার এই নারকেলের বরফিটা। আপনাদের একটি বরফি ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু অনেক বেশি শক্ত না, মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতো। চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে, তৈরি করব গাজরের জর্দা হালুয়া।
অনেকভাবেই তো গাজরের হালুয়া খেয়েছেন, তাই না? দেখুন তো এইভাবে কি কখনো গাজরের জর্দা হালুয়া খেয়েছেন? হ্যাঁ, আমি জানি এরকম ঝরঝরে এবং অনেক বেশি মজাদার এরকম হালুয়া আপনারা কখনো খাননি। এটা ভাববেন না যে এই হালুয়াটা তৈরি করা অনেক বেশি ঝামেলার বা সময় সাপেক্ষ ব্যাপার, তৈরি করলে এরকম ঝরঝরে হবে না। আসলে এরকমটা কিছুই না, মাত্র তিন থেকে চারটি উপকরণ দিয়ে দশ মিনিটের মধ্যে এরকম ঝরঝরে জর্দা হালুয়া তৈরি করে নিতে পারবেন। বিসমিল্লাহ। হালুয়া বানানোর জন্য আমি এখানে মোটামুটি বড় সাইজের পাঁচটি গাজর নিয়েছি। গাজরগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন একদম ফ্রেশ এবং টাটকা গাজর দিয়ে এই হালুয়াটা তৈরি করার জন্য। প্রথমে একটি পিলার দিয়ে গাজরের খোসাটাকে পিল করে নিচ্ছি। আমি এখানে প্রায় আটশো গ্রামের মতো গাজর নিয়েছি। আপনারা পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিয়ে আপনাদের পছন্দ মতো তৈরি করতে পারেন, তবে আমি বলবো একটু বেশি পরিমাণেই তৈরি করবেন, কারণ এই হালুয়াটা অনেক বেশি মজা হয়ে থাকে খেতে। সবগুলো গাজর পিল করে নেওয়ার পরে আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের একদম যে ছোট ছিদ্র অংশটা থাকে না, ওইটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করার পর ঠিক এরকমটা হবে, দেখতে পাচ্ছেন। চেষ্টা করবেন এরকম চিকন করে গ্রেট করে নেওয়ার জন্য, অনেক বেশি মোটা করা যাবে না। আবার কিছু কিছু গ্রেটার আছে এত বেশি চিকন, ওইগুলো দিয়ে গ্রেট করলে যে কোনো জিনিস একদম থ্যাসন্যাসে হয়ে যায়। ওই রকম গ্রেটার দিয়ে আবার গ্রেট করা যাবে না, তাহলে কিন্তু হালুয়াগুলো এরকম আমার মতো ঝরঝরে হবে না। সবগুলো গাজর গ্রেট করে নিয়েছি। আমি আরও একবার দেখাই গ্রেট করার পরে ঠিক এগুলো কেমনটা হয়েছে। গাজরগুলো কিন্তু ঠিক এরকমই একটি থেকে আরেকটি আলাদা থাকবে এবং ঝরঝরে থাকবে।
চুলায় একটি প্যানে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে এখানে বাটার বা তেল অন্য কোনো কিছুই ব্যবহার করা যাবে না। অবশ্যই এই হালুয়াটা ঘি দিয়েই তৈরি করার চেষ্টা করবেন, তাহলে টেস্ট সব থেকে বেশি ভালো আসবে। ঘিটা মেল্ট হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটি দারুচিনি এবং তিন থেকে চারটি সাদা এলাচ। এগুলো আমি ফ্লেভারের জন্য ব্যবহার করেছি। আপনারা যদি এই ফ্লেভারগুলো পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। ঘিয়ের সঙ্গে গরম মশলাগুলো একটু ভেজে নিচ্ছি, এগুলো রোস্টেড ফ্লেভার ছড়িয়ে পড়া পর্যন্ত। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা গাজর। এবার ঘিয়ের সঙ্গে গাজরগুলো নেড়েচেড়ে ভেজে নিচ্ছি, গাজরের কাঁচা স্মেল চলে যাওয়া পর্যন্ত এবং গাজরগুলো সফট হয়ে আসা পর্যন্ত। অবশ্যই অনবরত নেড়েচেড়ে জাল করে নিতে হবে, নাড়ানো কিন্তু অফ করা যাবে না। আর চুলার হিট থাকবে মিডিয়ামে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত মিডিয়াম হিটে এই রান্নাটা হবে। নেড়েচেড়ে জাল করে নিতে নিতে দেখতে পাচ্ছেন গাজরগুলো অনেকটাই সফট হয়ে এসেছে এবং কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আমি এখানে হাফ কাপ চিনি দিচ্ছি, আমার কাছে এই মিষ্টিটা একদম পারফেক্ট লেগেছে, কারণ গাজর তো অনেক বেশি মিষ্টি হয়ে থাকে, এখানে এক্সট্রা করে অনেক বেশি মিষ্টি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। চিনিটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং জাল করে নিতে থাকবো। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন চিনি থেকে পানি ছেড়ে দিয়েছে। এই পানিতেই মূলত গাজরটা সিদ্ধ হবে, এখানে এক্সট্রা করে আর কোনো পানি বা দুধ অ্যাড করার কোনো প্রয়োজন নেই। জাল করে নিতে নিতে কিছুক্ষণের মধ্যেই পানিটা টেনে যাবে এবং দেখতে পাচ্ছেন গাজরটা কিন্তু ঝরঝরে হয়ে এসেছে। গাজরের গাটা যে ভেজা ভেজা রয়েছে ওই পানিটাও মূলত টেনে ফেলতে হবে, এজন্য আবারও অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে থাকবো। যখন গাজরের পানিটা সম্পূর্ণভাবে টেনে আসবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আরও দুই টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিব। আমি আবারও বলছি, এর মধ্যে যে এক্সট্রা পানিটা থাকবে ওটা কিন্তু খুব ভালোভাবে টেনে নিতে হবে। এইবারে হালুয়াতে দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়া দুধ। তবে এক কাপ গুঁড়া দুধ আমি সম্পূর্ণটা একবারে দিব না, দুই চামচ করে গুঁড়া দুধ এভাবে স্প্রেড করে দিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিব। এইভাবে প্রথম ধাপ দিয়ে দেওয়ার পরে পরবর্তীতে আবারও দিয়ে দিব। যতক্ষণ পর্যন্ত না এক কাপ গুঁড়া দুধ শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবে স্টেপ বাই স্টেপ দিতেই থাকবো। এভাবে দেওয়ার কারণ কি জানেন? হালুয়ার মধ্যে যদি ময়েশ্চার থাকতো ওই পর্যায়ে গুঁড়া দুধটা অ্যাড করতাম, তাহলে গুঁড়া দুধ একদম গলে মিশে যেত, তখন হালুয়াটা খেতে ভালো লাগতো না। আর এইভাবে দিলে যেটা হবে, গুঁড়া দুধটা অনেকটাই দানাতে পরিণত হবে, অনেকটা মাওয়ার মতো। আর হালুয়াটা যখন আমরা খাবো, যখন এই দানাগুলো আমাদের দাঁতের নিচে পড়বে, খেতে অসম্ভব বেশি মজার হয়। দেখতেই পাচ্ছেন আমি এইভাবে স্টেপ বাই স্টেপ গুঁড়া দুধটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু অবশ্যই সেমভাবেই রেসিপিটা ফলো করবেন, তাহলেই এই রেসিপির অথেন্টিক টেস্ট বা স্বাদটা পাবেন। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছে। এখানে অলরেডি আমার এক কাপ গুঁড়া দুধ দেওয়া হয়ে গিয়েছে।
এবং আমার হালুয়াটাও তৈরি করা অলমোস্ট শেষ। আর দেখতেই পাচ্ছেন হালুয়াটা কত বেশি ঝরঝরে হয়েছে। চুলা থেকে নামানোর পর কিছুটা ঠান্ডা হওয়ার পর এটা কিন্তু আরও অনেকটা ঝরঝরে হয়ে আসবে। হালুয়াটা আমার রান্না ডান, চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। আমি গরম গরমই সার্ভ করেছি, তারপরেও দেখুন হালুয়াটা কত বেশি ঝরঝরে। এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও অনেকটা ঝরঝরে হয়। উপর থেকে আমি কাজু বাদাম কুচি, পেস্তা বাদাম কুচি এবং কিছু কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, হালুয়াটা দেখতে যে এত বেশি লোভনীয় হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করছে, তাই না? এটাকে কি গাজরের হালুয়া বলবেন নাকি জর্দা বলবেন, কোনটা বলুন তো? দেখতে হুবহু জর্দার মতোই হয়েছে, এজন্য তো আমি এটার নাম দিয়েছি গাজরের জর্দা হালুয়া। আর খেতে কি যে মজা, এটা তো আমার মুখের কথায় আপনারা বিশ্বাসই করবেন না। যারা গাজরের হালুয়া খেতে পছন্দ করেন তারা এইভাবে একবার জর্দা হালুয়াটা বানিয়ে দেখতে পারেন, কি যে মজা লাগবে, ট্রাস্ট মি, জাস্ট বানিয়েই দেখুন। বানানোর পর আমার মনে হয় না আমাকে thanks দিতে কেউ ভুলবে। চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে, তৈরি করব সুজির ঝরঝরে বা দানাদার হালুয়া।
সুজি দিয়ে তো অনেক ধরনেরই হালুয়া বা বরফি তৈরি করা যায়, তবে আমার মনে হয় ঝরঝরে এই সুজির হালুয়াটা অনেক কম লোকই খেয়েছে। নতুন টেস্টের এবং ডিফারেন্ট একটি হালুয়া। হয়তো ভাবছেন তৈরি করাটা খুবই বেশি ঝামেলার, তবে একদমই ঝামেলা না, খুবই সহজেই তৈরি করে নেওয়া যায় অল্প সময়ের মধ্যেই। বিসমিল্লাহ। ফার্স্টে চুলায় একটি প্যানের মধ্যে নিচ্ছি এক কাপ সুজি। এবারে শুকনো খোলাতে সুজিটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিব। সুজির হালুয়াটাকে ঝুরঝুরে করার জন্য এই স্টেপটা মোস্ট ইম্পর্ট্যান্ট। চুলার হিট লোতে রেখে প্রায় সাত থেকে আট মিনিট সুজিটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখবেন সুজির মধ্যে খুবই সুন্দর একটা রোস্টেড ফ্লেভার ছড়াচ্ছে। ওই মুহূর্তে সুজিটাকে আমি চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি এবং ওই একই প্যানে আবারও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘিটাকে খুব ভালোভাবে মেল্ট করে নিচ্ছি। হালুয়া রান্না করতে তো ঘি ছাড়া চলেই না, তবে এই হালুয়াটা রান্না করতে খুবই অল্প পরিমাণে ঘি লাগে। এইবারে ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটি কাঠবাদাম এবং দশ থেকে বারোটি কাজু বাদাম। ঘিয়ের মধ্যে বাদামগুলোকে খুব ভালোভাবে রোস্ট করে নিচ্ছি। চুলার হিট লোতে রাখতে হবে যেন পুড়ে না যায়। কিছুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ কিশমিশ। কিশমিশ খুব দ্রুত ভাজা হয়, এজন্য এটা পরবর্তীতে ব্যবহার করতে হবে। কিশমিশটাও যখন খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে তখন দেখবেন কিশমিশগুলো এরকম ফুলে গেছে। ওই মুহূর্তে আমি ঘি ঝরিয়ে সবগুলো ড্রাই ফ্রুটস উঠিয়ে নিচ্ছি। এবারে ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য তিনটি সাদা এলাচ এবং দুইটি দারুচিনি।
ঘিয়ের সঙ্গে এগুলোকেও কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। এবারে আগে থেকে ভেজে রাখা সুজিগুলোকে দিয়ে ঘিয়ের সঙ্গে আবারও খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই পর্যায়েও চার থেকে পাঁচ মিনিট নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি আবারও বলছি, সুজির হালুয়াটাকে ঝুরঝুরে করতে চাইলে এইভাবে ভেজে নেওয়াটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। আপনি যত সময় নিয়ে ভেজে নিতে পারবেন হালুয়াটা তত বেশি ঝুরঝুরে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট বুঝে দিবেন কমিয়ে বাড়িয়ে, তবে আমার কাছে এই মিষ্টিটা একদম পারফেক্ট লেগেছে। চিনি দেওয়ার পরে আবারও সুজিটাকে ছয় থেকে সাত মিনিটের জন্য ভালোভাবে ভেজে নিচ্ছি, চুলার হিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে। সুজিগুলো যখন খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, ঠিক এরকম একটা কালার চলে আসছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ গরম দুধ। এখানে অবশ্যই গরম দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে হালুয়াটা বেশি ঝুরঝুরে হবে। আর এখানে আমি এক কাপ সুজির জন্য কিন্তু এক কাপ লিকুইড দুধ নিয়েছি, এর থেকে বেশি নেওয়া যাবে না। সঙ্গে সঙ্গেই নেড়ে চেড়ে হালুয়াটাকে আমি রান্না করে নিতে থাকব। অনবরত এইভাবে নেড়ে যেতে হবে, তাহলে ধীরে ধীরে দেখতে পারবেন সুজিটাও সেদ্ধ হয়ে যাচ্ছে এবং এটা ঝুরঝুরে হতে থাকছে। দুধটা কিন্তু পুরোপুরিভাবেই টেনে গেছে, দেখতে পারছেন। আর এ পর্যায়ে চুলার হিটটাকে আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়াম হিটে রেখেই হালুয়াটাকে অনবরত নেড়ে চেড়ে ঝুরঝুরে করে নিতে হবে। দেখতেই পারছেন আমার এই হালুয়াটা বেশ অনেকটাই ঝুরঝুরে হয়ে গেছে। এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার হিটটাকে একদম লোতে করে দিয়েছি। এভাবে নেড়ে চেড়ে নিতে নিতেই হালুয়াটা একদমই ঝুরঝুরে হয়ে আসবে, এর মধ্যে আর একটি দলাও থাকবে না। আমার হালুয়া রান্নাটা পারফেক্টলি ডান। এবার শুধু সার্ভ করার পালা। হালুয়াটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং সার্ভ করে নিচ্ছি। আপনাদের দেখিয়েও দিচ্ছি কত বেশি ঝুরঝুরে হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর একটা ফ্লেভার ছড়িয়েছে। আর যারা নরম হালুয়া খেতে লাইক করেন না, তারা চাইলে এই হালুয়াটা ট্রাই করে দেখতে পারেন। ডিফারেন্ট একটি টেস্ট দিবে। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। হালুয়াটা কত বেশি ঝুরঝুরে হয়েছে জাস্ট দেখুন। হালুয়াটা যত বেশি ঠান্ডা হবে ততই কিন্তু ঝুরঝুরে হবে। আমি গরম থাকা অবস্থাতে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে একটি লাইক অথবা ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।